হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জেনে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
আলোচনা করব সচিবের পদমর্যাদার বারো কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদের জন্য দুদকের তলব। বিস্তারিত আলোচনা করব কুড়িলে গার্মেন্টস শ্রমিকদের সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। আর রয়েছে ডাকসু নির্বাচন ফেয়ার হলেও রাজনৈতিক দলের শক্তি প্রদর্শন ছিল, বললেন হাসনাত আবদুল্লাহ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, জনগণের বিএনপির শক্তির একমাত্র উৎস, বললেন তারেক রহমান। বিস্তারিত আলোচনা করব। আগামী নির্বাচনে প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবে, বলেন সিসি। জানা যাচ্ছে পৃথিবীর কোন শক্তি ফেব্রুয়ারি নির্বাচনকে ঠেকাতে পারবে না, বললেন প্রেস সচিব। আর রয়েছে জামাত সহ ষাটটি দলের আন্দোলনে এনসিপি কেন নেই, এবার জানালেন নাহিদ। বিস্তারিত আলোচনা করব। সরকারের বিরুদ্ধে লেখার কৌশল শিখিয়ে গেছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়া, বলেন কাদের গণ চৌধুরী। এদিকে স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র থামেনি, দুর্গোৎসবে সতর্ক থাকতে হবে, বললেন তারেক রহমান। প্রতিনিধিদের সরকারে আসাটা সঠিক সিদ্ধান্ত বলে মনে হয় না, বলেন সালাউদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ মনে করেন, ছাত্র প্রতিনিধিদের সরকারে অন্তর্ভুক্ত হওয়া ছিল একটি ভুল সিদ্ধান্ত। তিনি বলেন, তারা যদি সরকারে না গিয়ে প্রেসার গ্রুপ হিসেবে থাকতেন তবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের ভূমিকা রাখতে পারতেন, কিন্তু সরকারে যাওয়ার ফলে তারা আর রাষ্ট্র নির্মাণে গঠনমূলক অবদান রাখতে পারবে না। শনিবার রাজধানী কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন তরুণের রাজনৈতিক এবং রাষ্ট্রচিন্তা শীর্ষক সংলাপে এসব কথা বলেন তিনি। আলোচনায় জামায়াত নেতাদের উদ্দেশ্যে সালাউদ্দিন বলেন, তারা নিজেরা ঠিক করছেন কে সরকারে থাকবে আর কে বিরোধী দলে। এটি জনগণের নয়, নিজেদের সিদ্ধান্ত। যদি আত্মবিশ্বাস থাকে তাহলে নির্বাচনে অংশ নিচ্ছেন না কেন? তিনি আর বলেন, আলোচনা ও আন্দোলন একসাথে চলা স্ববিরোধিতা, সংকট না বাড়িয়ে সংলাপের মাধ্যমে সমাধান খোঁজার আহ্বান জানান তিনি। পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নের আইনগত ভিত্তি নিয়ে আলোচনাগুলোর উপর গুরুত্ব দেন। সালাউদ্দিন বলেন, পরিবর্তন একদিনে আসে না, এই জন্য ঐক্য ধরে রাখা জরুরি এবং কোনো পক্ষ যেন জাতির ওপর জবরদস্তি এদিকে আওয়ামীলী এখন প্রবাসেও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে বলেন লায়ন ফারুক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলী জাতীয় সঙ্গে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায় বলে অভিযোগ করেছেন বারো দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা ও ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক নাগরিক সমাবেশে লায়ন ফারুক এক কথা বলেন। জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী দোসরদের অরাজকতার প্রতিবাদে নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়। লায়ন ফারুক রহমান বলেন, ছাত্রতার অভ্যুত্থানে আওয়ামীলী দেশ থেকে পালিয়েছে, এখন প্রবাসেও বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে, তাদের বিশৃঙ্খলা সহ্য করা হবে না। তিনি আরো বলেন, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন বানচাল এবং দেশকে স্থিতিশীল করতে পতিত ফ্যাসিবাদী আওয়ামীলী নানা ষড়যন্ত্র করছে। তাদের সব ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সজাগ ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে হবে। নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য দেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে এতে আরো বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য হাবিবুর রহমান হাবিব। এদিকে ময়মনসিংহে জামাতে যোগ দিলেন বিএনপির পঞ্চাশ নেতাকর্মী। ময়মনসিংহের গফরগাঁওয়ে বাংলাদেশের জামাতে ইসলামীতে যোগ দিয়েছেন বিএনপি প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী। রোববার সন্ধ্যায় পাঁচবাগ ইউনিয়নের চরশাহখুরা গ্রামে আনুষ্ঠানিকভাবে বিএনপির নেতাকর্মীরা দল পরিবর্তন করেন। উপজেলা জামায়াতের আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল মাস্টার বলেন, জামায়াতের ইসলামের রাজনৈতিক আদর্শে অনুপ্রাণিত হয়ে মাদক, সন্ত্রাস, ঘুষ, দুর্নীতির বিরুদ্ধে এবং ইসলামী আইন ও শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে বিএনপি থেকে প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মী জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গফরগাঁও উপজেলা জামায়াতে আমির মাওলানা ইসমাইল হোসেন সোহেল মাস্টার, পাগলা থানা জামায়াতে ইসলামের আমির মাওলানা এমদাদুল হক এবং পাঁচবাগ ইউনিয়ন জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা। এ সময় উপজেলা জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ নবাগত কর্মীদের অভিনন্দন জানিয়ে ফুল দিয়ে বরণ করে নেন। এদিকে নওগাঁ সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় নাগরিককে হস্তান্তর। নওগাঁর সাপাহার উপজেলার বাউনপাড়া সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে নূপুর সরকার নামের এক ভারতীয় নাগরিককে ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর কাছে হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি। সোমবার দুপুর দুটোর দিকে আনুষ্ঠানিকভাবে তাকে হস্তান্তর করা হয়। সূত্র জানায়, নূপুর সরকার ওরফে অচলা সরকার ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার বামনগোলা থানার কাশীপুর গ্রামের বাসিন্দা। চলতি বছরের গত মে মাসে অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের সময় সাপাহার সীমান্ত থেকে তাকে আটক করে বিজিবি। পরে আইনি প্রক্রিয়ার আওতায় তাকে রাজশাহীর সেফ হোমে রাখা হয়। পরবর্তীতে আদালতের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে আজ এক পতাকা বৈঠকের মাধ্যমে তাকে হস্তান্তর করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সাপাহার উপজেলা নির্বাহী কর্মকর্তা সেলিম আহমেদ, বিজিবির বামনপাড়া এবং আরও অনেকে।
এদিকে ডাকসু নির্বাচনে বারবার মবের শিকার হয়েছে ছাত্রদলের প্রার্থীরা, বলেন আবিদ। ডাকসু নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপারে ক্রমিক নম্বর ছিল না। ব্যবহৃত ছাপান্ন ব্যালট পেপার ও অব্যাহত ব্যালট পেপারের সংখ্যা প্রকাশ করা হয়নি বলে অভিযোগ করেছেন ছাত্রদল সমর্থিত ডাকসুর পরাজিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। ডাকসু নির্বাচনে অনিয়ম নিয়ে কর্তৃপক্ষকে লিখিত আবেদন দেওয়া হলেও কালক্ষেপণের চেষ্টা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন অভিযোগও করেছেন তিনি। সোমবার সকাল এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আনুষ্ঠানিক অভিযোগে এই ছাত্রনেতা বলেন, নির্বাচনে নানা রকম জালিয়াতি ঘটেছে। আচরণ বিধি সম্পর্কে কোনো ধারণা না থাকায় পোলিং অফিসাররা সংবাদকর্মীদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে নির্বাচনকে প্রভাবিত করেছে। পোলিং অফিসারদের দ্বারা বারবার মবের শিকার হয়েছে ছাত্রদলের প্রার্থীরা। B N C C, rover scout, girls গাইডের সহায়তায় একাধিক বহিরাগত ক্যাম্পাসে প্রবেশ করেছে। একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা তা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে বলেও অভিযোগ করেন ছাত্রদলের এই নেতা। তিনি বলেন, পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ছাত্রদল নতুন সংস্কৃতিতে এসেছে। নির্বাচনের দিন থেকে পূর্ববর্তী সময় পর্যন্ত অসামঞ্জস্যতা থাকলেও ছাত্রদল প্যানেল কোনো মিটিং, মিছিল, কর্মসূচি করেনি। নির্বাচনের স্বচ্ছতা ও জবাবদিহিতায় ফিরে এসে বিশ্ববিদ্যালয় প্রশাসন যথাযথ তদন্ত করবে বলেও আশা করেন আবিদুল ইসলাম খান। এদিকে চাকসু নির্বাচনে উনিশ প্রার্থীর প্রাথমিক প্রার্থিতা বাতিল। চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে উনিশ প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। শনিবার রাত বারোটার থেকে অনলাইনে প্রকাশিত প্রাথমিক তালিকায় এ তথ্য জানানো হয়। তালিকা অনুযায়ী সহসভাপতি পদে পঁচিশ জন মনোনয়নপত্র জমা দিলেও বৈধ হয়েছেন তেইশ জন। সাধারণ সম্পাদক জিএস পদে বাইশ জনের মধ্যে বৈধ হয়েছেন একুশ জন। যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস পদে বাইশ জন মনোনয়ন জমা পড়ল, কারো প্রার্থিতা বাতিল হয়নি। খেলাধুলা ও ক্রীড়া সম্পাদক পদে বারো জনের মধ্যে বৈধ প্রার্থী হিসাবে তালিকাভুক্ত হয়েছেন এগারো জন। সব মিলিয়ে বাতিল প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে উনিশ জনে। তবে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, সংশোধনের যোগ্য ভুল থাকলে আপিল করার সুযোগ রয়েছে এবং যাচাই বাছাই শেষে।